এই ভিডিওটি আপনার জীবনে আসন্ন লস থেকে আপনাকে বাঁচাবে। একটা অবাক করা তথ্য দিয়ে ভিডিওটা শুরু করি। ধরুন 20 লক্ষ টাকা আপনি ব্যাংকে জমা রাখলেন আর ভাবলেন 10 বছরের জন্য আমার এই হিউজ অ্যামাউন্টের টাকাটা ব্যাংকে সেভ হিসাবে থাকুক। কিন্তু আপনি কি জানেন আপনার এই হিউজ অ্যামাউন্টের 20 লক্ষ টাকাটা 10 বছর পর এর অ্যাকচুয়াল ভ্যালু কত হবে? 10 বছর পর এর অ্যাকচুয়াল ভ্যালু হবে মাত্র 5 থেকে 10 লক্ষ টাকা। আপনার এই টাকাটা সংখ্যায় 20 লক্ষ টাকা দেখালেও মূল্যস্ফীতির কারণে এর অ্যাকচুয়াল মূল্য অনেক কমে যাবে। ছোটবেলা থেকেই আপনাকে আমাকে শেখানো হয়েছে কিভাবে গরিব থাকা যায়, কিভাবে ধনী হওয়া যায়। এই জ্ঞান না পেয়েছি আমরা পরিবার থেকে, না পেয়েছি আমরা এডুকেশন থেকে। আমরা ইনফ্লেশন সম্বন্ধেই জানি না, আমাদের শেখানোই হয় নাই মূল্যস্ফীতি কি বা ইনফ্লেশন কি। আজকের এই ভিডিওতে আমরা জানব কি করলে আমাদের টাকার মান কখনোই কমবে না, বরং আরো বৃদ্ধি পাবে। চলুন আগে আমরা জানি ব্যাংকে কেন টাকা রাখলে আমাদের লস হয়। প্রথম কারণ, বাজারের মূল্য বৃদ্ধি। এই তীব্র শীতের মধ্যে আপনি যদি বাজারে যান, বাজারে গিয়ে দোকানিকে পণ্যের মূল্য জিজ্ঞেস করেন, তার মূল্য শুনে এই কনকনে শীতেও আপনার শরীর ঘেমে যাবে। দুঃখের ব্যাপার হলো বাজারে পণ্যের মূল্য তো ঠিকই বাড়ছে, কিন্তু টাকার মূল্য বাড়ছে না। দ্বিতীয় কারণ হলো ব্যাংকে টাকা রাখলে সুদ দেয় মাত্র 6 থেকে 7%। কিন্তু মজার ব্যাপার কি জানেন, বাংলাদেশের এই 2025 সালে ইনফ্লেশনই ছিল 8.5%। তার মানে একে তো ইনফ্লেশনের কারণে আপনার টাকা বাড়বে না, দুই হচ্ছে সুদ খাওয়ার কারণেও আপনার রিজিকের মধ্যে কখনোই বরকত আসবে না। আমার এক পরিচিত আঙ্কেল 2005 সালে 5 লক্ষ টাকা ব্যাংকে জমা রেখেছিলেন এই উদ্দেশ্যে যে তিনি একটি জমি খরিদ করবেন। এরপর তিনি অনেক জমি দেখেন, অনেক জমি তার পছন্দ হয়, কিন্তু বারবার তিনি ভাবছিলেন 5 লক্ষ টাকায় আর একটু ভালো জমি যদি কেনা যায়। এটা ভাবতে ভাবতে জীবনের ব্যস্ততায় তার 10টি বছর পার হয়ে যায়। কিন্তু এই 10 বছরের মধ্যে ওই যে 5 লাখ টাকা তিনি ব্যাংকে রেখেছিলেন সেটা ব্যাংকেই পড়ে আছে। 10 বছর পর তিনি জানতে পারেন যে জমিগুলো তিনি ইগনোর করে দিয়েছিলেন, যে জমির দাম মাত্র 5 লক্ষ টাকা ছিল, 10 বছর পর সেই জমির দাম বেড়ে দাঁড়িয়েছে 15 লক্ষ টাকায় গিয়ে। এটাই হলো ব্যাংকে টাকা জমিয়ে রাখার বাস্তবতা। রবার্ট কিয়োসাকি বলেন, গরিব যারা আছে তারা টাকার জন্য খাটে, আর ধনী যারা আছে তারা টাকাকে খাটায়। অর্থাৎ ব্যাংকে টাকা রাখলে আপনার টাকা ঘুমিয়ে থাকবে, আর টাকাকে যদি আপনি ইনভেস্ট করতে পারেন তাহলে টাকা আপনার জন্য খাটবে। তাহলে আপনি আপনার টাকাকে কিভাবে খাটাবেন? আপনি কি টাকাকে খাটাতে চান? তাহলে আপনার এই টাকাকে 5 জায়গায় ইনভেস্ট করুন, আপনার ভবিষ্যৎ সিকিওর হবে 100%। নাম্বার 1, স্কিল ইনভেস্টমেন্ট। আমি সবসময় বলি যে আপনার মধ্যে যদি যোগ্যতা চলে আসে আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না। আপনি যোগ্য হয়ে গেলে সাফল্যের পেছনে আপনার ঘুরতে হবে না, বরং সাফল্যই আপনার পিছে ঘুরঘুর করবে। এরকম অনেক চমৎকার এখন স্কিল আছে। বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট যে স্কিলটা আমি মনে করি সেটা হচ্ছে এআই।
আপনি যদি এখন থেকে এআই শিখে ফেলতে পারেন, এআই এর যে স্কিলগুলো আছে এই স্কিলগুলো যদি আপনি ডেভেলপ করে ফেলতে পারেন, এআই সংক্রান্ত সবকিছু যদি আপনি আপনার নলেজে নিয়ে আসতে পারেন, আপনাকে আগামী 10 বছরেও কেউ বিট করতে পারবে না। ঠিক তেমনই আরেকটা চমৎকার স্কিল হলো ভিডিও এডিটিং স্কিল। বর্তমানে ফ্রিল্যান্সিং জগতে যারা ভালো ভিডিও এডিট করতে পারে তারাই সবচেয়ে বেশি টাকা কামাচ্ছে। আপনি বিজনেস শিখতে পারেন, আপনি সেলস শিখতে পারেন। হয়তো আপনার কাছে অনেক নলেজ থাকবে, আপনি অনেক কিছু পারেন, কিন্তু আপনি সেল করতে পারেন না, তাহলে এই সব নলেজগুলোই বৃথা হয়ে যাবে। এজন্য সেলস স্কিলটা থাকা আবশ্যক। নাম্বার 2, এসেট তৈরি করুন। ধরুন আপনি অনেক ভালো গল্প বলতে পারেন, আপনি একটি গল্পের বই লিখে ফেললেন, গল্পের বই লিখে আপনি সেটাকে বাজারে ছেড়ে দিলেন। এই বইয়ের কারণে আপনি যখন ঘুমিয়েও থাকবেন, বই যত সেল হবে তত টাকা আপনার পকেটে ঢুকতে থাকবে। ঠিক তেমনই আপনি অনেক ভালো ইংরেজি পারেন এবং অনেক ভালো ইংরেজি শেখাতেও পারেন। আপনি একটা ইউটিউব চ্যানেল খুলে নিলেন, আপনি লাগাতার ভিডিওগুলো, লেসন ভিডিওগুলো আপলোড করতে থাকলেন। একসময় গিয়ে যখন আপনার চ্যানেল বড় হবে, আপনি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেও টাকা অর্জন করতে পারবেন। আমার একজন পরিচিত লোক আছে, করোনার সময় যখন স্কুল বন্ধ ছিল, যখন মানুষ চাকরি হারাচ্ছিল, তখন তিনি ঘরে বসে তার কিছু স্টুডেন্টদের জুমে পড়াতেন এবং জুমের এই লেসনগুলোকে রেকর্ড করে তিনি ফেসবুকে, ইউটিউবে ছেড়ে দিতেন। তো এক সময় এভাবে ভিডিও ছাড়তে ছাড়তে দেখলেন যে মানুষ তো ভালো সাড়া দিচ্ছে, ভালো ভিউ হচ্ছে, শেয়ার হচ্ছে। এইটা দেখে তিনি ফেসবুক এবং ইউটিউব কেন্দ্রিক কাজ আরও বাড়িয়ে দিলেন এবং দেখতে দেখতেই তার একটা ভালো ফ্যান বেজ তৈরি হয়। এরপর যখন করোনার এই ভয়াবহতা শেষ হয়ে যায়, যখন পুরো শহর সুস্থ হয়ে যায়, তখন তিনি একটা একাডেমি প্রতিষ্ঠা করেন। এখন তিনি এই একাডেমির মাধ্যমে, এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। আপনারা ফেসবুকে সার্চ করতে পারেন হেডম্যান একাডেমি। এই একাডেমির ফেসবুক পেজের ফলোয়ার আছে 2 মিলিয়ন। আমাদের এলাকায় অনেক লোক আছে, তারা এমন করে যে কিছু টাকা সেভ করে একটা রিক্সা খরিদ করে সেটাকে ভাড়া দিয়ে দেয়। অনেকে আছে বাইক খরিদ করে, খরিদ করে পরিচিত কাউকে এই বাইক ভাড়া দিয়ে দেয়। অনেকে গাড়ি খরিদ করেও ভাড়া দিয়ে দেয়। এগুলোর মাধ্যমে কি হয়? এগুলোর মাধ্যমে মাসে মাসে ওই মানুষগুলো যারা তাদের এসেটগুলোকে ভাড়া দিয়েছে সেগুলোর বিনিময়ে বসে বসে টাকা অর্জন করে। Number 3, smart investment. Stock market, mutual fund, bond, gold, silver, এগুলো হচ্ছে টাকা ইনভেস্ট করার ভালো জায়গা। মানুষ স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে মিলিয়নিয়ারও হয়েছে। তবে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এই মিউচুয়াল ফান্ড, এই স্টক মার্কেট খুব রিস্কি একটা জায়গা। বহু মানুষ এই মিউচুয়াল ফান্ডের মাধ্যমে, এই স্টক মার্কেটের মাধ্যমে দেউলিয়া হয়ে গেছেন এবং অনেকে তো সুসাইডও করেছেন।
এই খাতে বিনিয়োগ করতে গেলে সর্বপ্রথম প্রয়োজন ইনভেস্টমেন্ট নলেজ। আপনি যদি জ্ঞান অর্জন না করেই এইসব সেক্টরে টাকা ঢালেন, আপনি দেউলিয়া হয়ে যেতে 2 মিনিটও সময় লাগবে না। তাই জোর দাবি, আপনি যদি এইসব সেক্টরে টাকা ইনভেস্ট করতে চান তাহলে আগে জ্ঞান অর্জন করুন। জ্ঞান ছাড়া এই সেক্টরে কখনোই যাবেন না। 2025 সালের শুরুর দিকে এক গার্ডিয়ান তার ছোট ভাইকে আমার একাডেমিতে ভর্তির জন্য আনেন। যখন তার সাথে আমার কথা হয়, আমি তাকে জিজ্ঞেস করি, ভাই আপনি কাজ কি করেন? তখন তিনি বলেছিলেন, আমি ট্রেডিং করি। বাচ্চাটি ভর্তির 6 মাস পর দেখি সেই বাচ্চাটি আর আমার একাডেমিতে আসছে না। তো আমি খোঁজ খবর নিলাম যে কি হয়েছে। পরে আমি জানতে পারি যে তার ভাই এতটা লস করেছে যে সে তার যত জায়গা জমিন ছিল সবকিছু বিক্রি করে দিয়ে আমাদের এলাকা থেকে অনেক দূরে চলে গিয়েছে। এজন্য জ্ঞান অর্জন না করে রিকোয়েস্ট থাকবে, এইসব সেক্টরে টাকা কখনোই ঢালবেন না। তবে গোল্ড সবসময় নিরাপদ ইনভেস্টমেন্ট ছিল এবং আছে, তবুও যা করবেন খুব সাবধানে করবেন। কোনো ইনভেস্টমেন্ট এক্সপার্টের সাথে আলাপ আলোচনা করেই এইসব সেক্টরে আপনি টাকা ঢালবেন। নাম্বার 4, স্মল বিজনেস। 2026 সালে কিছু চমৎকার ব্যবসা যদি আপনি করতে পারেন তাহলে আপনি অনেক লাভবান হতে পারবেন। এই টপিকটা খুব বিস্তারিত এবং আমি এই টপিক নিয়ে এর আগেও কিছু ভিডিও বানিয়েছি, যা আমি আই বাটনে দিয়ে দেব। এই ভিডিও শেষ হলে অবশ্যই সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। ওই ভিডিওগুলোতে আলোচনা করা হয়েছে 2026 সালে কোন ব্যবসাগুলো করা উচিত এবং খুব কম টাকায় অথবা একদম টাকা ছাড়াও আপনি কোন ব্যবসাগুলো করতে পারবেন এবং এইগুলো দিয়ে মাসে ভালো একটা টাকা আপনি অর্জন করতে পারবেন। তাই এই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন। নাম্বার 5, ইমার্জেন্সি ফান্ড ও ইনভেস্টমেন্ট ফান্ড। আপনি টাকা জমাবেন দুই নিয়তে। প্রথমটি হলো ইমার্জেন্সি ফান্ড। আপনি এখন যে টাকা কামাচ্ছেন তার 5 থেকে 6 গুণ টাকা আপনার কাছে রেখে দিতে হবে ইমার্জেন্সির জন্য। এই টাকাগুলো আপনাকে দুশ্চিন্তা মুক্ত রাখবে, আপনাকে সেফ রাখবে ইনশাল্লাহ। জরুরি কোনো সমস্যার মুখোমুখি হলে এই টাকাগুলো আপনার অনেক কাজে আসবে। আর দ্বিতীয় কারণ হলো ইনভেস্টমেন্টের জন্য জমাবেন, টাকাটাকে আপনি আপনার জন্য খাটাবেন। তাই এখনই আপনার গোল সেট করুন, আপনি কোন ব্যবসাটি করতে চাচ্ছেন, আপনি কত টাকা জমাতে চাচ্ছেন এবং আপনি কোথায় ইনভেস্ট করতে চাচ্ছেন, এই সব কিছু লিখে আমাদের কমেন্ট সেকশনে আমাদেরকে জানিয়ে দিন। এটাই হবে আপনার টাকা কামানোর ফার্স্ট স্টেপ। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে এবং আমার আরও কিছু ভিডিও আছে সেগুলো ইনশাল্লাহ আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য অনেক উপকার হবে ইনশাল্লাহ। তাই সেই ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করছি। পাশাপাশি যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনার মন্তব্যটি আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।